সিআরবি শ্রীমঙ্গল উপজেলা শাখার উদ্যোগে বাজার পর্যবেক্ষণ কার্যক্রম।
এবার বিস্তারিত।
কোনোভাবেই হয় না। ঠিক আছে? দুই, মিষ্টি জাতীয় দ্রব্যের কোনো উৎপাদনের তারিখ নাই। আমার কথা ঠিক নেই? ঠিক না হইলে বলবেন যে না, ঠিক নাই, আমরা পাইনি। খাদ্যদ্রব্য খোলা অবস্থায় রাখছেন, প্রত্যেকটা খাদ্যদ্রব্য খোলা অবস্থায় আছে এবং মিষ্টিজাত দ্রব্যে ময়লা বিদ্যমান আছে। আপনি সাক্ষী আছেন তো? আমার কাছে ভিডিও প্রমাণ সবকিছুই আছে। এগুলো হচ্ছে কি আপনার অনিয়ম। সুধা মিষ্টান্ন ভান্ডার, মৌলভীবাজার রোড। আপনি অবগত তো এই ব্যাপারে? আমি যে অভিযোগ, এই যে অনিয়মগুলো পাই দেখছি, এগুলোতে আপনার কোনো অভিযোগ আসেনি? এগুলো কি মিথ্যা লেখছি না সত্য? সত্য লেখছি। তাই না? আপনি এখানে আপনার একটা সাইন দেন। আপনার নাম কি?
এটা সেপ্টেম্বর 24-এ ডেট শেষ। বেঙ্গল ফুড।
ঠিক আছে কি না ঠিক না? আমরা ছবি উঠাইছি, ভিডিও আছে। মিষ্টি খোলা, হ্যাঁ। মিষ্টির তারিখ উৎপাদন নাই। দধি আপনি উৎপাদন করছেন, উৎপাদনের তারিখ নাই, মেয়াদ নাই, ওজন কতটুকু এটাও নাই। এবং আপনি যে উৎপাদন করবেন, প্রথম উৎপাদন করলে আপনার বিএসটিআই এর অনুমোদন আছে না? আচ্ছা, বিএসটিআই এর অনুমোদন করলে তো বিএসটিআই এর সাইন সিল থাকে। হ্যাঁ, এখন বিএসটিআই এরও সিল নাই। একজন ভোক্তা কেমনে বুঝবো যে এটা আপনি সঠিক মান দিয়া? বিএসটিআই তো আপনার একটা মান দিতেছে, যে মান অনুযায়ী খাদ্য তৈরি করবেন, কিন্তু আপনার বিএসটিআই এরও সিল নেই। ঠিক আছে নি? ঠিক নেই? সঠিক নেই? তা এগুলো আপনারা
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।